নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় জ্যোতিষ এবং ধনতেরাস মীন রাশি, তার উপরে শরীর অবস্থান, বিভিন্ন সমস্যায় জেরবার মীন রাশি বা লগ্নের মানুষজন চাইছেন ভালো হোক, প্ল্যানিং করছেন, ব্যবস্থাও হচ্ছে, কিন্তু আলটিমেটলি রেজাল্ট খারাপ। এই অবস্থায় আপনাদের জন্য ধনতেরাস, এই ধনত্রয়োদশী একটি বিশেষ দিনের সূচনা করছে। আপনার পঞ্চম ভাবে আপনার লগ্ন বা রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি এই ধনতেরাসের দিন তুঙ্গক্ষেত্র প্রাপ্ত হচ্ছেন। অর্থাৎ বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করছেন, মীন রাশির ওপরে বৃহস্পতির দৃষ্টি পড়বে। এই বৃহস্পতি সঞ্চারের ফলে যে রাশিগুলির মানুষ উপকৃত হবেন তার মধ্যে সবচেয়ে এগিয়ে আছেন মীন রাশি বা লগ্নের মানুষরা। মীনের জীবনে সৌভাগ্যের চাবিকাঠি খুলতে চলেছে। অবশ্যই সেটা নির্ভর করবে আপনার দশা এবং ব্যক্তিগত গ্রহ অবস্থানের উপর, কিন্তু তাহলেও সাপোর্ট অফ ইউনিভার্স এটা কিন্তু আপনি অবশ্যই পাবেন এবং পুরোপুরি পাবেন। যাই হোক, ধনত্রয়োদশী সময়কাল, কেনাকাটা ইত্যাদি সম্পর্কে আমরা জানবার চেষ্টা করব। তার সঙ্গে সঙ্গে কি মন্ত্রে পুজো করবেন এবং কি সেই বিশেষ টোটকা যা আপনাকে কিছুটা সাপোর্ট দিতে পারবে সেটাও আমরা জানব। তাহলে প্রথমেই আমরা জেনে নেব ধনতেরাসের তিথি, পুজোর সময় এবং প্রদোষকাল। 2025 সালে ধনতেরাসের পূর্ণতিথি শুরু হচ্ছে 18ই অক্টোবর দুপুর 1টা 19 মিনিট থেকে কন্টিনিউ চলবে এটি 19শে অক্টোবর দুপুর 1টা 52 মিনিট পর্যন্ত। এর মধ্যে প্রদোষকাল বিকেল 5টা 9 মিনিট থেকে সন্ধে 7টা 38 মিনিট পর্যন্ত। পূজা মুহূর্ত 6টা 41, সন্ধেবেলা 6টা 41 মিনিট থেকে 7টা 38 মিনিট পর্যন্ত। তাহলে এবার আমরা জানব ধনতেরাসের মহিমা, তিথির তাৎপর্য। প্রাচীন চিকিৎসক ধন্বন্তরী, তার নাম অনুসারে এই নাম ধনতেরাস। তার জন্মতিথিকে স্মরণীয় করে তুলবার জন্য এই নামকরণ করা হয়েছে ধনত্রয়োদশী। এছাড়াও রয়েছে একটি পৌরাণিক কাহিনী যার কারণে আমরা যম প্রদীপ জ্বালিয়ে থাকি। পৌরাণিক রাজা হেমচন্দ্র এবং তার স্ত্রী, তারা ছিলেন নিঃসন্তান। বহু সাধ্য সাধনার পরে, বহু পূজা অর্চনার পরে তাদের একটি সন্তান জন্ম হয় এবং এই সন্তানটির জন্মের পরে জ্যোতিষীরা ভবিষ্যৎবাণী করেন যে এর আয়ুষ্কাল এটি কিন্তু স্বল্প, স্বল্পায়ু এই জাতক বিবাহের 4 দিনের মাথায় সর্পদংশনে মৃত্যুবরণ করবে এবং স্বয়ং যমরাজ সর্পরূপ নিয়ে আসবেন এই জাতকের প্রাণ হরণ করতে। ভয়ঙ্কর চিন্তা, দুশ্চিন্তা, সাথে রাজা, রানী এবং রাজপুত্র বড় হয়ে উঠলেন। যথাসময়ে রাজপুত্রের বিয়ে হলো। বিয়ের 4 দিনের মাথায় সেই অনভিপ্রেত দিনটি, কিন্তু রাজকন্যা সেই ক্ষেত্রে শোক পালন না করে কিন্তু রাজকন্যা অদ্ভুত একটি কার্য করলেন। শোক পালন না করে তিনি তার ঘরটিকে প্রচুর আলোর মাধ্যমে সাজিয়ে তুললেন। তার সঙ্গে সঙ্গে স্বর্ণ অলঙ্কার ইত্যাদির মাধ্যমেও ঘরটিকে রঙিন করে তুললেন। যমরাজ সর্পরূপ ধারণ করে যথাসময় উপস্থিত, কিন্তু এত আলোক ছটায় তিনি বিভ্রান্ত হয়ে পড়লেন। তিনি তার উদ্দিষ্ট কর্মসাধনে ব্যর্থ হলেন। প্রাণ বাঁচল রাজপুত্রের। যমরাজ আশীর্বাদ করলেন দীর্ঘায়ু হওয়ার জন্য। এই দিন থেকেই যম প্রদীপ জ্বালানোর প্রথা প্রচলিত হল। দিকে দিকে ছড়িয়ে পড়ল এই কথা। সবাই কার্তিক মাসের কৃষ্ণ ত্রয়োদশীর রাত্রে যম প্রদীপ জ্বালানোর ব্যবস্থা করতে শুরু করলেন। এছাড়াও কথিত আছে, সমুদ্র মন্থনের সময় এই তিথিতেই অমৃত উত্থিত হয়েছিল সমুদ্র থেকে। ফলে এই দিনটি আরোগ্য লাভ, সৌভাগ্য বৃদ্ধি ইত্যাদির সঙ্গে সম্পর্কযুক্ত। আর 2025 সালে এই তিথির গুরুত্ব তো অসাধারণ। এই দিনই দেবগুরু বৃহস্পতি তিনি কর্কট রাশিতে প্রবেশ করছেন। যারা সন্তান প্রাপ্ত হতে চান, যারা সন্তান প্রাপ্ত হওয়ার জন্য স্বাভাবিক পন্থা অবলম্বন করতে চান, তারা অবশ্যই এই দিনটিকে গ্রহণ করতে পারেন। এবার প্রশ্ন হলো, ধনতেরাসে মীন রাশি বা লগ্নের মানুষরা কী কী কিনবেন? সবাই যা যা কেনে, সোনা, রূপো, বাসন কোসন, ঝাঁটা ঝাড়ু সবই কিনবেন। তার সঙ্গে অবশ্যই ক্রয় করবেন একটি শঙ্খ। যদি সম্ভব হয় সেই ক্ষেত্রে দক্ষিণাবর্ত শঙ্খ আপনারা ক্রয় করতে পারেন। জল শঙ্খ ক্রয় করা যেতে পারে মীন রাশি বা লগ্নের মানুষদের। ব্যবহার করবেন হলুদ এবং সোনালি রং। হলুদ এবং সোনালি বর্ণের আলপনায় আপনার বাড়ির মেঝেটিকে সুন্দর করে তুলতে পারেন। পুজোর জন্য ব্যবহার করবেন সাদা হলুদ ফুল, শঙ্খ, রূপোর পাত্র এবং গঙ্গা জল। শঙ্খে জল ভরে মা লক্ষ্মীর উদ্দেশ্যে অর্পণ করবেন। মন্ত্রপাঠ করবেন, ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। আরও একবার বলি, ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। মন্ত্রপাঠটা এমন হবে, ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। মীন রাশির মানুষদের জন্য সহজ সরল একটি টোটকা। দুটি পরিষ্কার সুন্দর হরিতকি বেদানার রসে সিক্ত করে শুকিয়ে নিতে হবে। এটা দিনের বেলায় করতে হবে। প্রদোষকালে, ধনতেরাসের দিন প্রদোষকালে নিজের মনের ইচ্ছে ব্যক্ত করে ওই হরিতকি দুটিকে জলে নিক্ষেপ করতে হবে। সহজ সরল এই টোটকাটি এই দিনের কার্যকারিতাকে বাড়িয়ে তুলবে এবং আপনার জীবনযাত্রাকে আরেকটু সমৃদ্ধ অবশ্যই করে তুলবে। এই দিন আরও একটি জটিল টোটকা করা যেতে পারে। মাসকলাইয়ের বীজ ভিজিয়ে অঙ্কুরিত করে কাঁচা হলুদের রস মিশ্রিত করে বাড়ির উত্তর পূর্ব দিকে রোপণ করা যেতে পারে।
যদি মাটি না থাকে সেই ক্ষেত্রে ছড়ানো টবে এই বীজ রোপণ করা যেতে পারে। এর ফলে কিন্তু আপনার বাড়ি শত্রুমুক্ত হবে, কলুষতামুক্ত হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, খুব ভালো কাটুক আপনাদের ধন ত্রয়োদশী, ভূত চতুর্দশী, দীপান্বিতা অমাবস্যা এবং ভাইফোঁটা। সবার সমৃদ্ধি কামনা করে আজকের আলোচনা এখানেই শেষ করব। জয় মা আদিশক্তি। নমস্কার।